A to Z Bangla process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বাতিল আধার কার্ড বারে বারে চিঠি পাঠাচ্ছে ইউআইডি, আপনি পেলে কি করবেন জানুন। ঠিকই শুনেছেন, আর এমনই ঘটনা বাস্তবে ঘটেছে বৈকি কিছু মানুষের সঙ্গে। আধার কার্ড বাতিলের চিঠি পেয়ে ঘুম উড়ে গিয়েছে বাংলার ওয়েস্ট বেঙ্গল বেশ কিছু মানুষের। চিঠি পেতে আশা করি সকলেই ভালো লাগে, কিন্তু সেই চিঠি যদি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় তাহলে তো কথাই নেই। এমন ঘটনা ঘটেছে বর্ধমানে জামালপুরের কিছু মানুষের সঙ্গে। বিপাকে পড়েছেন বহু মানুষ। সরকারের তরফে চিঠি দিয়ে জানানো হয়েছে যে কষ্ট করে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে তৈরি করা তাদের আধার কার্ড নাকি বাতিল। আধার কর্তৃপক্ষের তরফে বাড়ি বাড়ি চিঠি গিয়েছে, যা দেখে সকলের চোখ এক প্রকার কপালে উঠে গিয়েছে। এনে হেন আধার কার্ড বাতিলের কারণে রেশন ব্যাংক থেকে শুরু করে সরকারি পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে। আধার কার্ড বাতিলের এহেন নোটিশ পেয়ে বিপাকে শতাধিক মানুষ। কেউ কেউ বলছেন যে তাদের রেশন কার্ড, ভোটার কার্ড সবই রয়েছে, ভোটও দেওয়া হচ্ছে, তাহলে আধার কার্ড বাতিলের মানেটা কি? যদি এই আধার কার্ড অবৈধ হয় তাহলে ভোটও অবৈধ, প্রধানমন্ত্রী অবৈধ। যদি এই সমস্যার সমাধান দ্রুত না করা হয় তাহলে অনেকেই বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। বিপুল নামের একজন ব্যক্তি জানিয়েছেন, কয়েক মাস আগেই আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেছি, তখন কোনো সমস্যা হয়নি, হঠাৎ করে কী ঘটল বুঝতে পারছি না। এছাড়া ঘটনা প্রসঙ্গে জেলা প্রশাসক বিধানচন্দ্র রায় বলেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আধার কার্ডের যে চিঠি বাড়তে বাড়তে পৌঁছে দেওয়া হয়েছে তাতে কি উল্লেখ করা রয়েছে, কি লেখা রয়েছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কেন বাড়তে বাড়তে আধার কার্ডের যে চিঠি পাঠানো হচ্ছে। তো এরপর কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। জানলে অবাক হবেন, চিঠিতে উল্লেখ আধার কার্ডের আঠাইশে রেগুলেশনের আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত নথি সন্তোষজনক না হলে এই ধারায় আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। জামালপুর ব্লক জৌগ্রাম আবুজাহাটি এলাকায় প্রায় ষাট জনের কাছে ডাকযোগ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার রাঁচির আঞ্চলিক কার্যকর থেকে এই চিঠি পাঠানো হয়েছে। গত কয়েকদিন ধরে এই ব্লকের আবুজহাটি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে জুহিয়াহাটি গ্রামের প্রায় পঞ্চাশ জন এমন চিঠি পেয়েছেন। তো আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আধার কার্ডের বাড়িতে বাড়িতে যে চিঠিগুলো আসছে সেই চিঠিতে কী এমন লেখা রয়েছে। তো এখানে বলা হয়েছে যে আধার কার্ডের যে চিঠিগুলো বাড়িতে পাঠানো হচ্ছে সেখানে এটাই উল্লেখ করা রয়েছে যে আপনাদের আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। আধার কার্ডে আঠাইশে রেগুলেশন আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে মূলত বিদেশি বলে সন্দেহ বা বাসস্থান সংক্রান্ত নথি সন্তোষজনক না হলে এই আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়। তো কেন এরকম প্রশ্ন সবারই মনে জাগছে। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।